আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব কীভাবে ডি-নাগরিকে আমাদের অফিস প্রোফাইলটি আপডেট করতে হয়। আমরা লগ ইন করার পরে, আমরা যখন সাকসেসফুলি রেজিস্ট্রেশন করার পরে আমাদের যখন অ্যাকাউন্টটা ডি-নাগরিক অথরিটি থেকে অ্যাপ্রুভড হবে, তারপরে আমরা লগ ইন করব। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবো। এইখানে যে বিষয়গুলো আছে এটা তো সেলফ এক্সপ্লেনেটরি, বোঝাই যাচ্ছে কি আছে। যেমন মোট ইস্যুকৃত সনদ, আমাদের এই সিস্টেম থেকে কতগুলো সনদ আমরা দিতে পেরেছি। আর দেখতে পাচ্ছি যে এ মাসে অর্থাৎ 2025 সালের নভেম্বর মাস যদি এটা হয় তাহলে কতগুলো দিয়েছি। আমাদের এখানে ড্রাফট করা কতগুলো আছে, অপেক্ষমান সনদ যেগুলো আমাদেরকে অ্যাপ্রুভ করতে হবে। তারপরে সেবাপ্রাপ্ত নাগরিক কতজন, মোটামুটি এখানকার জিনিসগুলো সেলফ এক্সপ্লেনেটরি, এখানে এক্সপ্লেইন করা যাচ্ছে জিনিসগুলো কি, বাটন আছে প্রয়োজনীয় কিছু। আর এখানে দেখতে পাচ্ছি প্যাকেজ মেয়াদ নবায়ন, এটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। আমরা যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন তার আশেপাশে সেই ভিডিওটিও পেয়ে যাবেন। আমরা দেখব অফিস প্রোফাইলটা কীভাবে আমরা আপডেট করব। তো এখানে দেখতে পাচ্ছি অফিস প্রোফাইল, এটা আমাদের জন্য খুবই জরুরি। আপনি যদি অফিস প্রোফাইলটা আপডেট না করেন তাহলে আপনি সনদটা তৈরি করতে পারবেন না। আমরা যখন এই যে সনদের আবেদন করতে যাব, সনদের আবেদনে যদি যে কোনো একটা সনদে আমরা ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের প্রোফাইলটা আপডেট না থাকলে কিন্তু এই পাতায় আমাদের নিয়ে চলে আসবে, বলবে যে তথ্যসমূহ হালনাগাদ করুন। হালনাগাদ না করলে আমাদের কিন্তু ফিরিয়ে নিয়ে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো পার্ট, একটা হচ্ছে আমার তথ্য, অর্থাৎ আপনি যে ব্যবহারকারী আপনার তথ্যগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনার নাম বাংলায় নাম, আপনার ইংরেজিতে নাম, এটা আপনার লেখা না থাকলে লিখে ফেলবেন। মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন না, রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটি দিয়েই করতে হবে। এরপরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি লেখা না থাকলে দিয়ে দিবেন, আর সাথে হচ্ছে আপনার যে এনআইডি কার্ড সেটা আমাদের দিতে হবে ভেরিফাই করার জন্য। আমরা যখন নেক্সট ভার্সন রিলিজ করব তখন আমরা কিন্তু এনআইডির কার্ডটাও নিব। আর এরপরে আপনার যে পদবি, সে পদবিটি ধরলাম আমরা এই পৌরসভার প্রশাসক অথবা আপনি চেয়ারম্যান হতে পারেন। আপনি আপনার যে পদবি ব্যবহার করে আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করছেন সেটা দিয়ে দিবেন। এটা আপনি যেটা ব্যবহার করছেন সেটা দিয়ে যথেষ্ট। এটার আসলে আমাদের সনদ তৈরিতে তেমন একটা ইম্প্যাক্ট ফেলবে না। এবং আপনি যদি পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চান এখানে দিয়ে তথ্য সংরক্ষণে দিলেই হয়ে যাবে। আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে না চান, আগের যেটা ছিল সেটাই থাকুক, তাহলে এখানে আর কিছু লিখবেন না। তো আপনাদের আমার তথ্য যেটা, অর্থাৎ আপনি ব্যবহারকারী হিসেবে আপনার যে তথ্য সেটা কিন্তু সেভ হয়ে গেল। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কার্যালয়ের, এখানে আপনার অফিসের যে নাম সেটা, এটা আপনি রেজিস্ট্রেশন করার সময় যেটা লিখেছেন সেটাই থাকবে, এটা চেঞ্জ করা যাবে না। আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে আমাদের যেই নাম্বার দেওয়া আছে সেটাতে কথা বলতে পারেন, আমরা ভেরিফাই করার পরে এটা চেঞ্জ করে দিতে পারি। আপনি ইংরেজি নামটা লিখে ফেলবেন, আমরা ডেমো একটা নাম লিখে দিচ্ছি।
এরপরে এটা হলো অফিসের যে মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা আমাদের যে সনদের উপরে আমাদের ইমেইল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার লেখা থাকবে সেটা। আপনি চাইলে আপনার এই মোবাইল নাম্বারটাও দিয়ে দিতে পারেন, অথবা আপনারা চেষ্টা করবেন আমাদের যদি ইউনিয়ন হয় তাহলে যে চেয়ারম্যান সাহেব তার নাম্বারটা, অথবা যদি আমাদের পৌরসভা হয়ে থাকে তাহলে অবশ্যই পৌর মেয়র মহোদয়, অথবা আপনারা এরকম একটি অফিসিয়াল নাম্বার দিবেন। এক্ষেত্রে এখানেও তাই করবেন, একটা অফিসিয়াল ইমেইল অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন যেখানে ইমেইল করলে আমাদের ইমেইলটা অথরিটির কাছে পৌঁছাবে। এই বিষয়টা নিয়ে একটু বলি, এটা হলো স্মারকের টেমপ্লেট। অনেক সময় দেখা যায় যে আপনাদের অফিসে একটা করে স্মারক থাকে, এটা বিভিন্ন রকম টেমপ্লেটের থাকতে পারে। আমরা যখন সনদ বা সার্টিফিকেট তৈরি করব সেখানে এই জিনিসটি বসে যাবে এবং পুরো ঘরটি এডিটেবল থাকবে। আপনি চাইলে আরও কিছু চাইলে লিখতে পারবেন। তো আপনার যদি কোনো টেমপ্লেট থাকে যে এই পর্যন্ত আমাদের মেইন টেমপ্লেট, ওয়ারিশের ক্ষেত্রে এখানে আমরা ওয়ারিশ বসাই দেই, বা নাগরিক সনদের ক্ষেত্রে এখানে আমরা নাগরিক বসাই দেই, বসিয়ে দিয়ে আমরা হচ্ছে এখানে একটা সিরিয়াল নাম্বার দিই। এটা আপনি দিতে পারেন, এটা ঐচ্ছিক, এটা দিলেও দিতে পারেন, না রাখলে যদি ফাঁকা রাখেন তাহলে আমাদের সার্টিফিকেটের যে টেমপ্লেট সেখানে কিন্তু এটা ফাঁকা থাকবে। আর এটা আরেকটু গুরুত্বপূর্ণ জিনিস, সনদে আপনারা কতজনের স্বাক্ষর রাখতে চাচ্ছেন। যদি প্রস্তুতকারী এবং অনুমোদনকারী এই দুইটা রাখেন তাহলে আপনার সনদে প্রস্তুতকারী স্বাক্ষর এই অংশটুকু থাকবে, অনুমোদনকারীও থাকবে। আমি কথা বলে দেখেছি আমাদের বেশিরভাগ চেয়ারম্যান মহোদয়রা অথবা পৌরসভার যারা কর্তৃপক্ষ আছেন তারা একটিই চান, তারা শুধু অনুমোদনকারী অর্থাৎ চেয়ারম্যান বা মেয়র বা পৌর প্রশাসক মহোদয় যে আছেন শুধুমাত্র তার যে স্বাক্ষর সেটা ওনারা চান। আর এটা খুবই আবশ্যক, মনোগ্রাম আপনার সিলেক্ট করতে হবে। আপনার যে অফিসিয়াল যে মনোগ্রাম সেটা আপনি দিয়ে দিবেন। এরকম যে কোনো একটা মনোগ্রাম, আমরা ডেমো হিসেবে একটা মনোগ্রাম নিচ্ছি এবং এটাও আপনি আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিসের তথ্যটি আপডেট হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের অফিসের তথ্যটি আপডেট করে নেব। এটি আমাদের সনদ তৈরির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরের অন্যান্য ভিডিওগুলোতে আমরা আমাদের সনদের আবেদন, প্যাকেজ নবায়ন এবং অন্যান্য বিষয়গুলো দেখব। ধন্যবাদ।